গভীর রাতে তৃণমূল নেতা শেখ খান্নান গাজীর রক্তাক্ত দেহ উদ্ধার হয় প্রকাশ্য রাস্তায়। ব্যারাকপুর পৌরসভার অন্তর্গত কালিয়া নিবাস এলাকায় আদর্শ প্রাথমিক বিদ্যালয়ের পাশ থেকে রাস্তার মাঝে জখম অবস্থায় পড়েছিলেন তিনি। খবর পেয়ে পরিবারের লোক ছুটে গেলে সেখান থেকে উদ্ধার করে ব্যারাকপুর বিএন বোস হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। ইতিমধ্যে মৃতদেহটি ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয়েছে।
যখন একটা বাজে, একটার সময় বাড়িতে যাচ্ছিল, যেতে গিয়ে পলির ওখানে ওকে আটকে দিয়ে কেউ বলছে গাড়ি এসে ধাক্কা মেরেছে, কেউ বলছে মার্ডার করেছে। এখনও সঠিক খবর তো আমরা জানতে পারিনি। এখন পোস্টমর্টমের পরে জানবো যে কি হয়েছে না হয়েছে।
কালকে কালকে রাতে কোথায় গেছিল, মানে বেরিয়েছিল?
কালকে রাত্রে এখানেই ছিল, এখান থেকেই বাড়ি যাচ্ছিল।
কালকে রাত্রে এখানেই ছিল, এখান থেকে সাড়ে বারোটায় বেরিয়েছে, সাড়ে বারোটায় ওখানে পৌঁছাতে যতটুকু টাইম লেগেছে, পনেরো মিনিট হয়তো লেগেছে।
হ্যাঁ,
মানে কালী নিবাসের বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কালিয়া নিবাসের বাড়ি ওখানে থাকে ও।
যখন বেরিয়েছিল তখন কি আহ, মানে কিছু বলছিল যে বারবার ফোন আসছে বা কেউ ডাকছে?
না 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 না, তখন কিছুই ছিল না।
না না,
তখন যেমন রোজই যায় বাড়িতে তখন যাচ্ছিল যে, তারপরে আমরা খবর পাই, তারপরে হসপিটালে গিয়ে দেখি ওই অবস্থা। কিন্তু আমাদের তো সন্দেহ যে মার্ডার করেছে, অ্যাক্সিডেন্টের কোনো চিহ্ন নেই ওর মধ্যে।
কেন ওর হলো গে গেঞ্জি এরকম ভাবে ধরে ছিঁড়ে দিয়েছে।
না, কোথায় গায়ে কোনো আঘাত?
গায়ে আঘাত, বাড়ি মেরেছে মাথায়, মাথায় বাড়ি মারলে মাথাটা ফেটে গেছে, পিছনে বাড়ি মেরেছে পিছনটাও ফেটে গেছে, আর বুকে পা দিয়ে দাঁড়িয়েছে, বুকে জুতোর ছাপ আছে।